আসসালামু আলাইকুম। BD Chad Krishi YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলুন বন্ধুরা, দেখাবো আমি কিভাবে বস্তায় বেগুন চাষ করছি ছাদ বাগানে। প্রতি বস্তায় দুটো একটা করে বেগুন রাখছি, দেখুন কত সুন্দর। তো এইভাবে আপনারা অল্প খরচে স্বল্প সময়ে এই বেগুন চাষ করতে পারবেন বস্তার ভিতরে। সব বস্তার ভিতরে দেখুন। তো বেগুন চাষ যারা করতে চাচ্ছেন তারা বস্তা পদ্ধতিতে চাষ করতে পারেন ছাদ বাগানে, কম খরচের ভিতরে হয়ে যাবে। দেখুন বেগুন বাড়ি বারো, এটা বীজ বেগুন হিসেবে রেখে দিচ্ছি। এর আগেও কয়েকটা তুলছি গাছ থেকে। তো ছাদ বাগানে বিভিন্ন জাতের বেগুন গাছ রাখার চেষ্টা করবেন। এই পাশে দেখুন নতুন একটা জাত, সবগুলো কত সুন্দর ফুল ফল ধরে আছে। তা বেগুন আপনারা সারা বছরই এই ছাদ বাগানে চাষ করতে পারেন খুব সহজ পদ্ধতিতে। যারা কৃষিভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি এবং ছাদ বাগানে বিভিন্ন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এগুলো আসলে আপনার টমেটো ফুল আসতে শুরু করছে, দেখুন কত সুন্দর। এ পাশে দেখুন মাচা তৈরি করে দিচ্ছি। এটা এগুলো আসলে মাচায় এভাবে থাকবে। আর এই পাশে যেগুলো রাখছি এগুলো আসলে আপনার সোজাভাবে উঠাই দেব, এরকম দড়ি বেঁধে দেবো এই তিন ফুট চার ফুট পর্যন্ত, এবং গাছগুলো সোজাভাবে উঠাই দেবো। তাহলে এই পাশটা আসলে আপনার অল্প জায়গার ভিতরে হয়ে যাবে। আর এই পদ্ধতিতেও যদি দেন তাহলে আপনার গাছগুলো বেশ মেলাতে পারে, এগুলো বেশ ভালোই হবে। তো কোনটা কী কীরকম ফলন দেয় এবং গাছের কত বড় হয়, তাই ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন। প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনারা সেগুলো দেখতে পারবেন। এগুলো এখানে কিছু পাঁচ লিটার বোতলও বেগুন গাছ রাখছি, এগুলো একটু বড় হয়ে গেলে বড় বড় বস্তা দিয়ে দিব। এগুলো ফুল আসতে শুরু করছে। এখানে দেখেন কিছু বীজ রোপণ করছি। এখানে কিছু তরমুজের বীজ, ক্ষীরার বীজ, করলার বীজ এখান থেকে চারা তৈরি করে বড় বড় বস্তার ভিতরে দিয়ে রাখবো। এবং আপনারা যারা ছাদে বস্তায়